আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Farista Mom's World থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভ্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি ঠিকই, তবে আজকে রান্না বান্না দিয়ে শুরু করিনি। আজকে শুরু করেছি শুকনো বাজার, সেগুলো গোছাবো আর আপনাদের সাথে একটু শেয়ার করব। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চা বানাতে গিয়ে দেখি চা পাতি শেষ। আসলে শেষ হয়েছে সেটা আমি দেখেছি, তবে আমার মনেই ছিল না। প্রতিদিনের মতো আজকেও চা বানাতে গেছি আর দেখি চা পাতি নেই। তো ছোট ভাইকে ঘুম থেকে ডেকে বললাম, ওঠো একটু দোকানে যাও আর যে কিছু শুকনা বাজার দরকার নিয়ে আসো। আর এত কিছুর মধ্যে আমার যে আটা নেই, আমি আটার কথা বলতে ভুলেই গেছি। তো ভাইটা আমার সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দোকানে চলে গেছে আর যা যা লাগবে আমার সবকিছুই এনে দিয়েছে, আর ওইগুলোই আমি সুন্দর করে গুছিয়ে রিফিল করে নিচ্ছি। আর সকালের নাস্তার অতটা ঝামেলাও নেই, যেহেতু সকাল সকালে আব্বু ফোন দিয়েছিল, বাসায় খুদের বউয়া আর ভর্তা বানানো হয়েছে। ফোন দিয়ে বলল, তুমি সকালে নাস্তা বানিও না, আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো। আর যেহেতু আপনাদের ভাইয়া বাসায় না, অফিস ট্যুরে কক্সবাজার গিয়েছে আর অলরেডি পৌঁছেও গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ খুব সুন্দর করেই পৌঁছেছে। আর আব্বু খাবার দিয়ে গেছে, আর আমি এইদিকে ছোট ভাই দোকান থেকে সবকিছু নিয়ে এসেছিল, এক এক করে রিফিল করে নিচ্ছি। ফারিস্তার জন্য নুডলস, মুড়ি, চিনি, চা পাতি, গুঁড়া সাবান আর তিনটা তিব্বত ছোট কিউট সাবান এনেছে। আর এগুলো কিন্তু আমি বেসিনের জন্য এনেছি। আসলে বেসিনের হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গেছে, আর আপনাদের ভাইয়া যেহেতু বাসায় না, আর আমার ভাসুরের দোকান থেকে আমরা মুদি আইটেমগুলো আমার ভাসুরের দোকান থেকেই আনি। তো ছোট ভাইকে যখন পাঠিয়েছিলাম আমি সাবানের কথাই বলে দিয়েছি। আমি ভেবেছিলাম হয়তো হ্যান্ড ওয়াশ নেই, তবে আছে কিনা সেটাও আমি জানি না। যাই হোক আপনাদের ভাইয়া এসে আনবে। আর ফারিস্তা যেহেতু মিস্টার নুডলস পছন্দ করে, তাই আমি মিস্টার নুডলসটাই আনিয়েছি। সেই সাথে মোটামুটি সাইজের একটা বসুন্ধরার চাপাতিও এনেছি। আর এই যে দুইটা প্যাকেট দেখতে পাচ্ছেন গুঁড়া সাবানের, একটা প্যাকেট আমি রিফিল করে নেব আর একটা প্যাকেট ইনটেকই থাকবে। যাই হোক মিম এসেছে, আর মিম তো কাপড় ধোবে, এর জন্য খুব তাড়াহুড়ো করছিল, তাই ওকে আমি গুঁড়া সাবানটা ঢেলে দিয়ে দিয়েছি। আর এইদিকে মুড়িগুলো আমি দুইটা বয়ামে রেখেছি, যেহেতু একটার মধ্যে রাখলে প্রতিদিনই যেহেতু আমি মুড়ি খাই, দেখা যায় কি মুড়িগুলো নরম হয়ে যায়, এর জন্য আমি ভাগ করে রাখার চেষ্টা করি। আর যেহেতু বয়ামটার মধ্যে জায়গাও হচ্ছিল না, এর জন্যই মূলত আমি দুইটার মধ্যে রেখেছি।
আমাদের নিত্য প্রয়োজনীয় কত বাজার যে লাগে, আসলে বাজার করতে করতে সবাই ফকির হয়ে যাবে এমন অবস্থা হয়ে গেছে। সব কিছুর এত দাম, কোনো কিছুই কম দাম নেই, সব কিছুর দাম একদম নাগালের বাইরে চলে গেছে। অফ ক্যামেরায় ছোট ভাই খেয়ে ফেলেছে, আর এইদিকে আমি আমার জন্য বেড়ে নিয়ে এসেছি তিন ধরনের ভর্তা আর খুদের বোয়া। এত মজা লাগে আমার কাছে বোয়া ভর্তা, কি বলবো। আর আমাদের বিক্রমপুরের ঐতিহ্য খাবারই তো বোয়া ভর্তা। খুদের বোয়ার সাথে শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, এত মজা। তিনটা ভর্তাই আমার কাছে খুবই প্রিয়। আর আমি সব ধরনের ভর্তা খেতে খুবই পছন্দ করি। আর এটা আমার বাবা মা সবাই খুব ভালো করে জানে। তবে এখন যেহেতু মা জীবিত নেই, বাবা এই দায়িত্বটা পালন করে, মেয়ের খোঁজ খবর রাখা। যাই হোক, আমি যেহেতু বোয়া ভর্তা পছন্দ করি, এর জন্য কিন্তু আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর ফারিস্তার জন্য অল্প পরিমাণে একটু ঘি দিয়ে পোলাও রান্না করেছি, সেই সাথে ওকে যেহেতু ডিম সিদ্ধ দিই সকালে, সেই ডিম সিদ্ধটাই পোলাওয়ের সাথে ছেলে এনেছি। আর এই তো মাশাআল্লাহ মেয়েকে এখন খাওয়াবো। ঘুম থেকে উঠেছে, উঠেই ফোনটা নিয়ে বসেছে, কার্টুন দেখবে, বেবি কার্টুন। কি যে পাগল হয়েছে ফোনের, কি বলবো, কিছুতেই ফোনের নেশাটা কমাতে পারছি না। সারাক্ষণ বেবি কার্টুন দেখার জন্য পাগল হয়ে যায়, কান্নাকাটি করে। ছোটবেলা তো ভালোই ছিল, যত ধীরে ধীরে বড় হচ্ছে ততই মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। তবে যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি খুব কম দিতে। যাই হোক, ছোট ভাইকে খাওয়া দাওয়া শেষ করিয়ে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। সংসারের মোটামুটি বাজার প্রয়োজন ছিল এর জন্য। আর আমার ভাই তো খুব সুন্দর করে যা বলেছিলাম সব কিছুই নিয়ে এসেছে। শীত তো কবেই চলে এসেছে, আর আমি কিন্তু এখনো শীতের পিঠাই বানালাম না। এর জন্য আমি আমার ছোট ভাইকে দিয়ে আলা চালও আনিয়েছি, যেটাকে আতপ চাল বলে। যাই হোক, আমরা কিন্তু এইদিকে আলা চালও বলি। আর সেই সাথে পোলাওর চাল আনিয়েছি, পাঁচ কেজি আলা চাল আর তিন কেজি পোলাওয়ের চাল। আমি এবার খোলা চালটাই এনেছি, দেখি কেমন লাগে। সবসময় তো চাষি চালটাই খেয়ে থাকি। আর কয়েক ধরনের সবজি এনেছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, সেই সাথে কাটা মুরগির মাংস, কই মাছ আর রুই মাছ এনেছি। আর আমার ভাই কিন্তু খুব সুন্দর করে বাজারগুলো করেছে, অনেক সুন্দর সবজি এনেছে। সবগুলো সবজি মনে হচ্ছিল একদম তরতাজা, খুব দেখে দেখে এনেছে যেন বোন কোনো ভুল ধরতে না পারে। সবগুলো বাজারে আমি খুলে খুলে দেখছিলাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এত সুন্দর তরতাজা ধনিয়া পাতা এনেছে, কাঁচামরিচগুলো খুবই সুন্দর, একদম টাটকা টাটকা ছিল সবকিছু। আর আতপ চালগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। পোলার চালটা এখনো রান্না করিনি, তবে রান্না করলেই বোঝা যাবে আমার ছোট ভাই কেমন পোলার চাল এনেছে। সবসময় তো চাষি পোলার চালটাই খেয়ে থাকি, এর জন্য আসলে খোলা চালের প্রতি অতটা আইডিয়া নেই। তবে এবার মনে হলো একটু খোলা চাল এনে দেখি, অনেকেই তো আনে, তাই আমিও এনেছি। শীতের সবজি সবই ভালো লাগে, তবে আমার কাছে বাঁধাকপি, ফুলকপি এগুলো একটু বেশি ভালো লাগে। আর আজকে কিন্তু আমি বাঁধাকপি ভাজি করব।
আর বাঁধাকপিটা আমি অনেক বেশি পছন্দ করি। এই শীতে তো একদিন দুই দিন পর পরই আমি বাঁধাকপি ভাজি করি। আর আমার কাছে ডিম দিয়ে বাঁধাকপি ভাজিটাই বেশি মজা লাগে। অনেকে তো আবার মাংস দিয়েও রান্না করে, তবে আমার কাছে ভাজিটাই বেশি মজা। অনেকদিন ধরে পাকিস্তানি মুরগি, দেশি মুরগি, ফার্মের মুরগি খেতে খেতে আমাদের এখানে যে কাটা মুরগি পাওয়া যায় সেটার কথা আমি ভুলেই গিয়েছি। তো হঠাৎ করেই মনে হলো ছোট ভাইকে যেহেতু বাজারে পাঠাবো, একটু কাটা মুরগি আনিয়ে নেই, যেহেতু অনেকদিন হয়ে গেছে কাটা মুরগিটাও আনা হয় না, তাই কাটা মুরগিটা আনিয়ে নিলাম। সেই সাথে বাজারের মধ্যে তো রুই মাছটা থাকবেই, রুই মাছ তো আমাদের ঘরে জাতীয় মাছ, এই মাছটা ছাড়া যেন বাজারে আর অন্য কোনো মাছই নেই। আর আমিও কেন জানি বাজারে মাছের কথা বললে সবার আগে রুই মাছের কথাটাই বলি, তারপর অন্যান্য মাছের কথা বলি। মাংসটা সুন্দর করে ধুয়ে তারপর আমি ফ্রিজে রেখে দেব। আর মিম কিন্তু মাছগুলো নিয়ে বাইরে চলে গেছে, বাইরেই মাছগুলো কেটে ফেলবে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবে, তারপর বাকি প্রসেসিং করে আমি ফ্রিজে রেখে দেব। আতপ চাল আর পোলার চাল দুই ধরনের চালই আমি দুইটা কন্টেনারে ঢেলে রেখে দিলাম। ভালো রোদ উঠলে আমি একটু রোদ্রেও দেব, যেহেতু পরিমাণে একটু বেশি। তবে দু একদিনের মধ্যে যদি ভাঙিয়ে আনতে পারি তাহলে তো ভাঙিয়ে নিয়ে আসবো, আর যদি না পারি তাহলে রোদ্রে দিয়ে তারপর আবার কন্টেনারে রাখবো। এতে করে চালের মধ্যে কেরি পোকা হয় না, চালগুলো খুব সুন্দর আর ফ্রেশ থাকে। প্রত্যেকটা বাজারে আমি খুব সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। যেদিন বাজার করে সেদিন তো আমার দম ছাড়ারই সময় থাকে না, সত্যি বলতে একদম এলোমেলো হয়ে যায় সবকিছু। বাজার গোছাতে গোছাতে অনেক টাইম লেগে যায়। আর সবগুলো বাজার গুছিয়ে তাড়াহুড়া করে আমি আবার রান্নাটাও বসিয়ে দিয়েছি। বাজারগুলো যখন আমি বের করছিলাম, গুছিয়ে নিচ্ছিলাম, এইদিকে মিম আমাকে সবকিছু কেটে দিয়েছে। পরবর্তীতে শুধু আমি বাঁধাকপি ভাজিটা কেটে নিয়েছিলাম। আর এই তো আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকে দুপুরে রান্না করব ডিম দিয়ে বাঁধাকপি ভাজি, আলু দিয়ে কাটা মুরগির মাংস আর ভাত। মাঝে মাঝে তো মনে হয় এই রান্না বান্না খাওয়া দাওয়া যদি না থাকতো কতই না ভালো হতো। সারাক্ষণ শুধু ঘুরতাম ফিরতাম আর এদিক ওদিক বেড়াতাম, কতই না ভালো হতো, তাই না? এই যে খাওয়া দাওয়া, এই যে রান্না বান্না, আর এসবের জন্যই কিন্তু যত ব্যস্ততা, যত পরিশ্রম। যাই হোক, আবার অনেক সময় পাখির দিকে তাকালে মনে হয় আমি যদি পাখি হতাম ভালোই হতো, এদিক ওদিক উড়ে উড়ে বেড়াতাম, কতই না সুন্দর হতো জীবনটা। মুক্ত আকাশের নিচে পাখিগুলো যখন ডানা মেলে উড়ে যায় তাকিয়ে থাকি, আর খুব মনে চায় আমিও যদি এরকম ভাবে মুক্তভাবে উড়ে বেড়াতে পারতাম। পরবর্তীতে ভাবি সৃষ্টির সেরা জীব মানুষ, আলহামদুলিল্লাহ আমি মানুষ, আমি ভালো আছি। অনেক কথা বলে ফেললাম, আর আমি কিন্তু খুব চুপি চুপি কথা বলছি যেহেতু ফারিস্তা ঘুমাচ্ছে আর আমি ভয়েস দিচ্ছি। আমি মূলত চেষ্টা করি আমার মেয়েটা যখন ঘুমায় তখন ভয়েস দেওয়ার, যেহেতু ভয়েস দিতে অনেক বেশি টাইম লেগে যায়, আর মেয়েটা যদি জাগ না থাকে সেক্ষেত্রে ও একটু পরপর দুষ্টুমি করে, সাউন্ড করে। আর সত্যি বলতে ভয়েস দেওয়ার সময় যদি কেউ কোনো সাউন্ড করে এত বেশি রাগ লেগে যায়, কি বলবো, আমার তো মনে চায় একদম মেরেই ফেলি।
যাই হোক, শুধু মেয়ে বলে ওকে কিছু বলতে পারি না, আর ওর উপরে অতটা রাগও হয় না। তবে অন্য কেউ যদি কোনো শব্দ বা কোনো সাউন্ড করে তাহলে তো আমার একদম মাথা গরম হয়ে যায়। আর আমরা যারা ভয়েস দিই আমরা তো জানি ভয়েস দিতে কত কষ্ট, কত বেশি সময় লাগে, কতটা ধৈর্যের প্রয়োজন। যাই হোক, অনেক কষ্ট করে ভয়েস দেই, ভিডিও মেক করি, আর আশা করি ভিউ হবে। আলহামদুলিল্লাহ, যাই হয় আলহামদুলিল্লাহ। আর এই পর্যন্ত আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে আর অনেকের কাছে পৌঁছে দেবে ইনশাল্লাহ। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে, আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক আনন্দ দেয়। প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কথা বলতে বলতে আমার ভাজি আর ভাত রান্না হয়ে গেছে। আমি ভাজিটা একটা বাটিতে বেড়ে নিয়েছি, আর সেই সাথে ভাতটাও আমি কুকারের বাটিতে ঢেলেছি। যেহেতু আমি কুকারে রেখে দেবো ভাতগুলো, তাহলে ভাতটা সুইচ দিয়ে রাখলে গরম থাকবে, আর শীতের মধ্যে ঠান্ডা ভাত খেতে একদমই ভালো লাগে না। মাংস তরকারিটাও হয়ে গেছে, আর এর মধ্যে আমি মরিচ দিয়ে দিয়েছি, জিরা ফাঁকিও দিয়েছি, সেই সাথে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ছোটবেলায় দাদু যখন রান্না করতো দেখতাম ধনিয়া পাতা দিয়ে দিতে। আমাদের যেহেতু ধনিয়া ক্ষেত ছিল আর সেখানে অনেক ধনিয়া পাতা হতো, তো আমার দাদু তো মাছ মাংস কোনো কিছুই বাদ দিত না, সব কিছুতেই ধনিয়া পাতা দিয়ে দিত। আর আজকে যেহেতু আমার ধনিয়া পাতা কুচি একটু বেশিই ছিল, তাই ভাবলাম মাংস তরকারিতে দিয়ে দেই, আর দাদুর কথা খুব মনে পড়ে গেল। আর মাংসতে ধনিয়া পাতা দিলে একদমই খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে, আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসে। রান্না শেষ করে খাবারগুলো খুব সুন্দর করে সার্ভিং ডিশে ঢেলে রেখে দিয়েছি। আর এইদিকে আমি আমার ছোট্ট ডাইনিং রুমটাকে অর্গানাইজ করব, খুব সুন্দর করে মনের মতো সাজিয়ে নেব। এর জন্য আমি এখানে চলে এসেছি। আর আমার বাসায় ঢুকতেই কিন্তু আমার ডাইনিং রুমটা, তবে রুমটা এত বেশি ছোট যে এখানে একটা ডাইনিং টেবিলই রাখা যায় না। ডাইনিং টেবিল রাখলে দেখা যায় দুই পাশের চারটা চেয়ার বসে আর দুই সাইডে দুইটা চেয়ার রাখা যায়, তবে খুলে বসা যায় না। আর এর জন্যই মূলত ডাইনিং টেবিলটা এখানে রাখা হয়নি। কিছুদিন আগে ড্রয়িং রুমে ছিল, আর এখন তো ডাইনিং টেবিলটাকে আমি ড্রয়িং রুমে থেকে গেস্ট রুমে নিয়ে গেছি, আর ওইটাকে ডাইনিং রুম বানিয়ে ফেলেছি। আর ডাইনিং ওয়াগানের উপরের যে ক্লথটা ছিল সেটা মোটামুটি ছিঁড়ে গেছে, আর তাই ভাবলাম এটার উপরের ক্লথটাও চেঞ্জ করে দেয়। আর আমি জায়গায় জায়গায় যেহেতু ইলেকট্রনিক জিনিসগুলো রেখেছিলাম, আর ভাবলাম এটার উপরেই সবগুলো খুব সুন্দর করে অর্গানাইজেশন করে রাখি। আর এই তো কথা বলতে বলতে আমার পাকনা বুড়িটাও ঘুম থেকে উঠে গেছে, আর উঠেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। যাই হোক, কিছুটা আউট নয়েজ শুনতে পাবেন, অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি জানালার মধ্যে একটা মাল্টিপ্লাগ লাগিয়ে নিয়েছি, আপনাদের ভাইয়া এই দুই দিন আগে আমাকে লাগিয়ে দিয়ে গিয়েছিল। তো তো ইলেকট্রনিক জিনিসগুলো যে এনে রাখবো সেই সময়টাই হচ্ছিল না, তো ফাইনালি ভাবলাম আজকে করা যাক। আর আজকে একটা দিনের মধ্যে আমার কিন্তু অনেক চাপ পড়ে গেছে, আর এগুলো গোছাতে গোছাতে আমার অনেক সময় লেগে গেছে, প্রায় বিকেল হয়ে গেছে। আমি ভাত খেতে খেতে আসরের আজানও দিয়ে দিয়েছে। আর এই তো আমি খুব সুন্দর করে ছোট্ট ডাইনিং রুমটাকে সাজিয়ে নিয়েছি, আর ছোট্ট ডাইনিং রুমটাকে আমি এখন অন্য রুমে রূপান্তরিত করে ফেলেছি। জুতার র্যাকের উপর মাইক্রোওভেনটা রেখেছি, এর উপরে প্লেসমেট দিয়ে একটা ফুলের টপ রেখেছি। সেই সাথে ডাইনিং ওয়াগানের উপরে আমি প্রথমেই আমার এয়ার ফ্রায়ারটা রেখেছি, আর এর উপরে প্লেসমেট দিয়ে একটা ফুলের টপ রেখেছি। তার পাশে আমি একটা ফ্লাক্স রেখেছি, ক্যাটেল রেখেছি, ব্লেন্ডার রেখেছি, টোস্টার রেখেছি, আর এই তো আমার রাইস কুকার, এটার মধ্যে আমি ভাত গরম রাখি এখন, আর এটাও রেখেছি। আর ডাইনিং ওয়াগানটার ভিতরে কিন্তু আমার যাবতীয় প্রয়োজনীয় জিনিস রাখা, আর ওয়াগানের পাশেই আমার জুতার রেকটা রাখা, আর সেই সাথে ফ্রিজও আছে। আর আমার ডিপ ফ্রিজটা অন্য জায়গায় রাখা, এখানে যেহেতু জায়গা হয় না। দেখতেই তো পাচ্ছেন কত ছোট্ট একটা রুম। আর এই রুমটাকে আমি খুব সুন্দর করে মনের মতো করে আজকে গুছিয়ে নিলাম। আগেও কিন্তু সুন্দর করেই গুছানো ছিল, তবে আজকে যেন মনে হচ্ছে একদম আমার মনের মতো হয়েছে। যেহেতু কারেন্টের লাইনটাও টানা হয়ে গেছে, মাল্টিপ্লাগটা এখানে রাখা আছে, আর এই মাল্টিপ্লাগের কারণে কিন্তু সবকিছু এটার উপর থেকেই লাইন দেওয়া যাবে। আর বেসিং এর উপরে আমি স্নেক প্লান্ট রেখে দিয়েছি, আর এক পাশে ব্রাশ হোল্ডারটা রেখেছি। আর খুব সুন্দর করে রুমটাকে সিম্পল ভাবে গুছিয়ে নিয়েছি। আর এভাবে আমি সিম্পল রাখতে ভীষণ পছন্দ করি। আর আমার রুমটা গোছানো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ছোট্ট সুন্দর রুমটা দেখাতে দেখাতে আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।